মিমি আর লিচুর গল্প। মিমি একটা ছোট্ট কৌতূহলী মেয়ে। সে খুব দুষ্ট, আবার খুবই মিষ্টি। এক গ্রীষ্মের দুপুরে মিমি গেল তার দাদুর বাগানে। বাগানে গিয়ে সে দেখলো একটা বড় লিচু গাছ, গাছ ভরা পাকা পাকা টুকটুকে লিচু। সে এক লাফে একটা লিচু পেড়ে ফেলল। ঠিক তখনই, এই দাঁড়াও! মিমি চমকে উঠল। কণ্ঠটা আসলো তার হাতে লিচু থেকে। লিচু বলল, তুমি আমাকে জিজ্ঞেস না করে ছিঁড়ে ফেললে, এটা কেমন ভদ্রতা? মিমি অবাক হয়ে গেল। সে বলল, তুমি তো লিচু, তোমাদের তো সবাই খায়। লিচু গম্ভীর হয়ে বলল, আমরা শুধু খাওয়ার জিনিস নই, আমাদেরও মন আছে, গান আছে, আনন্দ আছে। মিমি ভাবলো, এটা তো মজার ব্যাপার। সে মাথা চুলকে বলল, আচ্ছা ঠিক আছে, দুঃখিত। এখন যদি তোমার অনুমতি পাওয়া যায় তবে কি আমি তোমায় খেতে পারি? লিচু একটু ভেবে বলল, তুমি যদি একটা মজার ছড়া বলো তাহলে খেতে পারো। মিমি হাসি মুখে একটা ছড়া বলতে শুরু করলো। লিচু মামা টুকটুকে, লাল জামায় মুখ থাকে, গান শুনে যদি হাসো তুমি, তবে তোমায় খাই একটু আমি। লিচু খিলখিল করে হেসে উঠল, বলল, তুমি তো বেশ দারুণ, এবার খাও, আর সবাইকে বলবে গাছপালাকে ভালোবাসতে। এরপর থেকে মিমি লিচু খায় অনুমতি নেয় আর গাছেদের সাথে গল্প করে। মিষ্টি মিষ্টি দুষ্টুমিতে গান, কবিতা আর ছড়ার মধ্য দিয়ে তাদের সময় কেটে যায়।